খাদ্যচক্রের নিয়ম অনুযায়ী প্রকৃতির এক প্রাণী অন্য প্রাণীকে ভক্ষণ করে থাকে, এটি স্বাভাবিক। তাই বলে জ্যান্ত বিষধর সাপ গিলে ফেলবে কোনো প্রাণী? হ্যাঁ, বিশেষ পরিস্থিতিতে মরুভূমির জাহাজ খ্যাত উটকে আস্ত সাপ খাওয়ানো হয়, তাও আবার কিং কোবরার মতো বিষধর সাপ। তথ্যপ্রযুক্তির কল্যাণে আজকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে উটকে সাপ খাওয়ানোর ভিডিও প্রায়ই দেখা যায়। আসলে হায়াম নামের উটের এক অদ্ভুত রোগের চিকিৎসায় এটি করা হয়। স্থানীয় শব্দ হায়াম, এর অর্থ জীবন্ত সাপ গিলে ফেলা। তবে আক্রান্ত হলে খাওয়া দাওয়া বন্ধ করে দেয় উট। ধীরে ধীরে ফুলে শক্ত হয়ে যায় শরীর, তৈরি হয় রক্তশূন্যতা। এছাড়া গর্ভপাত, মৃত বাচ্চা প্রসব, নানান জটিলতা দেখা দেয়। চিকিৎসা না হলে মারা যেতে পারে। এর একমাত্র চিকিৎসা বলে মনে করা হয় বিষধর সাপ খাওয়ানো। উট মালিক আক্রান্ত উটের মুখ হা করিয়ে জীবন্ত সাপ ঢুকিয়ে দেয়। সাপের বিষ সারা শরীরে ছড়াতে শুরু করলে খুব তৃষ্ণার্ত হয়ে পড়ে উট। তখন প্রচুর পরিমাণে পানি খেতে থাকে উট। এই অবস্থা চলতে থাকে মোটামুটি ছয় থেকে আট ঘন্টা। এক পর্যায়ে বিষক্রিয়ার ফলে উটের চোখ দিয়ে পানি ঝরতে থাকে এবং অল্প সময়ের মধ্যে উট সুস্থ হয়ে যায়। তবে উটের রোগ মুক্তির এই চিকিৎসা পদ্ধতি বিজ্ঞান সমর্থন করে না। চিকিৎসকরা এটিকে ভ্রান্ত ধারণা বলে মনে করেন। তাদের মতে উটের পরিপাকতন্ত্র অত্যন্ত শক্তিশালী। সাপের কামড় যেমন উটকে কাবু করতে পারে না, তেমনি সাপ গিলে ফেললেও খুব সহজেই তা হজম হয়ে যায়। মরুভূমির মতো প্রতিকূল পরিবেশে জীবন ধারণ করতে গিয়ে উটকে হর হামেশাই সাপের চেয়ে বিষাক্ত প্রাণী বা খাবার খেয়ে বেঁচে থাকতে হয়। বিজ্ঞানীরা মনে করেন উটের সাপ খাওয়া বিশেষ কোনো বিষয় নয়। এর কোনো ইতিবাচক দিকও বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। এটি নেহাতই একটি কুসংস্কার।